অন্তর ভালো, সব ভালো, অন্তর খারাপ, সব খারাপ। বক্তা আসার আগেই যদি অন্তরের মধ্যে নিয়ত থাকে, 1 ঘন্টা কথা বলবো, রুজি করবো 50,000, 60,000, 70,000 কন্ট্রাক্ট করে আসে। এই কন্ট্রাক্টদারি বক্তা আর কন্ট্রাক্টদারি সুদখোরের মধ্যে কোনো তফাৎ নাই। কথা বলেন ঠিক কিনা? সুদখোর আসেনি আপনাদের এলাকায়? তিনটা বাজার বড় গরম। কয়টা বাজার বলেন? তিনটা বাজার। এর মধ্যে একটা বাজার হলো সুদের বাজার, আরেকটা হলো জিনার বাজার, আর আরেকটা হলো মুনাফিকির বাজার। কথা বলেন ঠিক কিনা? সুদের লেনদেন প্রকাশ্যে চলছে, প্রকাশ্যে। আশা ব্যাংক বলেন, ব্র্যাক ব্যাংক বলেন, নৈরাশা ব্যাংক বলেন, গজবি ব্যাংক বলেন, এই সমস্ত এনজিও ব্যাংকের মাধ্যমে আমাদের ছেলেরা, আমাদের পরিবাররা কি আনে? লোন আনে, লোন, লোন আনে গাড়ি কিনে, বাজারে দোকান ঘরের মধ্যে মাল ঢুকায়। ব্যবসা হালাল না হারাম? হালাল। ব্যবসা কি? হালাল। আর হারাম টাকা দিয়ে মাল ঢুকাইলে এটা হালাল না হারাম হয়? হারাম হয়। আপনি যদি লোন তুলিয়া টাকা দিয়া ব্যবসা করেন, আপনার সম্পূর্ণ ব্যবসা হারাম। কথা বলেন ঠিক কি না? মনে করেন সপ্তাহে সপ্তাহে আপনি কি দিচ্ছেন? কিস্তি দিচ্ছেন, কিস্তির সাথে লাভ নিচ্ছে। কথা বলেন না কেন? কুকুরের বাচ্চা কয়টা দেয় বছরে? সাত আটটা দেয়। আর গরুর বাচ্চা কয়টা দেয়? একটা দেয়। কুকুরের বাচ্চা সাত আটটা দেয়। আমি যদি বলি, সভাপতি সাহেব, দেখি আপনি এখানের মধ্যে 1000টা কুকুরের বাচ্চা দলা করেন, আপনারে 1 লক্ষ টাকা দিব। 1000 কুকুরের বাচ্চা পারবেন নি? 1000 কুকুরের বাচ্চা একত্রিত করতে পারবেন? কেন পারবেন না? আটটা 10টা, সাতটা আটটা দেয়, পারবেন না কেন? হারাম। মৌলানা সাহেব বলছেন হারাম। হারামে আরাম নাই। হারাম পন্থায় যদি কোটি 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 ট্রিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করো, বরকত আসবে না। কথা বলেন ঠিক কিনা? কয় হুজুর, আমার ছেলে কথা শুনে না, মেয়ে আমারে গালি দেয়, আমার বউয়ে গালি দেয়, আমার ফ্যামিলিতে শান্তি নাই, হায় ডিপ্রেশন, হায় অশান্তি, হায় অশান্তি, ঘুম নাই, হায় রে হায়। কথা বলেন ঠিক কিনা? কেন হবে শান্তি? সারা জীবন সুদের টাকায় বাচ্চাইন্তরে লেখাপড়া করাইছো, সুদের টাকায় খাওয়া দাওয়া করাইছো, সুদের টাকায় ব্যবসা বাণিজ্য করছো, সুদের লেনদেনে আপনার পাহাড় সমতুল্য টাকা বানাইছো। এই টাকা দিয়া পরিবারে শান্তি আসবে না, সন্তানে শান্তি দিবে না, বউয়ে শান্তি দিবে না, শুধু অশান্তি, অশান্তি, অশান্তি। কথা বলেন ঠিক কিনা?
আর গরুর বাচ্চা কয়টা দিয়ে বলছিলেন? একটা। শেষ করে দিচ্ছি, 2 মিনিট, সচেতনতার জন্য কথা বলছি। গরুর বাচ্চা দিয়ে কয়টা? সভাপতি সাহেব, একটা দুইটা নয়, 1000 2000 নয়, 1 লক্ষ গরুর বাচ্চা চাই, 1 লক্ষ গরু চাই। টাকা থাকলে আনা সম্ভব হবে কিনা? কেন একটা দে আর এটা দে, 10টা 12টা আনা সম্ভব হইল না। একটা দে, হালাল, হালাল, হালাল পন্থায় যদি 10 টাকা রুজি করো, 10 কোটি টাকার বরকত চলে আসবে। ইমাম সাহেবরা, গরিব মানুষরা রিক্সা চালাইয়া শান্তিতে রাত্রের বেলা ঘুমাইতে পারে, আর আপনার রাত্রে সারা রাত ওষুধ খাইয়া ইঞ্জেকশন দিয়েও ঘুম আসে না। কেন আসে না? হারামে ডুবিয়ে থাকার কারণে, হারাম টাকা দিয়া বিল্ডিং বানানোর কারণে, হারাম টাকা দিয়া সম্পদের পাহাড় জমানোর কারণে। এই সম্পদ আপনার সাথী হবে না, এই সম্পদ কবরে যাবে না, এই সম্পদ সাপ হয়ে আপনারে কামড়াইতে থাকবে। কথা বলে ঠিক কিনা? আজকে থেকে আমরা হারামের দিকে যাব না, ইনশাআল্লাহ পড়েন। সুদ যে দেয়, যে নেয়, যে সাক্ষী থাকে, তিনজনও পাপের ভাগীদার। হাদিসের ভিতরে আসছে, কেউ যদি জররা পরিমাণ দিরহাম, 1 দিরহাম পরিমাণ সুদ লেনদেন করে, সুদের টাকা খায় 1 দিরহাম, রাসূলুল্লাহ বলেন, তার মায়ের সাথে 36 বার জিনায় লিপ্ত হইল। নাউজুবিল্লাহ বলেন। কতবার বলেন, কতবার? 36 বার জিনায় লিপ্ত হইল। নাউজুবিল্লাহ পড়বেন না? আর যুবকে যদি একটা যুবতীর সাথে একবার জিনা করে, তারে কত ধরনের শাস্তি। আর তুমি প্রকাশ্যে লক্ষ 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 টাকার লেনদেন করছো, লক্ষ লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন জিনা করছো, প্রকাশ্যে প্রকাশ্যে জিনা করছো, এতে তোমার শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? সমাজের আঞ্জুমানে আহলে ইসলাহ তালামীযের ভাইয়েরা, সচেতন হয়ে যাও। তোমার পরিবার, তোমার ভাইয়ের পরিবার, তোমার ফ্যামিলি, তোমার বংশ, তোমার গোষ্ঠীর মধ্যে যদি সুদের লেনদেন হয়, তাহলে বয়কট করো আপনার বংশ থেকে, আপনার গোষ্ঠী থেকে, আপনার সালিশ থেকে, তাহলে সুদের লেনদেন বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দরকার আছে নি? সুদ মুক্ত সমাজ গঠন করুন, তাহলে আপনার আমার জন্য বরকত আসমান থেকে নাজিল হইতেই থাকবে। কথা বলেন না কেন? এই সুদ মুক্ত সমাজ চাই কি চাই না আমরা? সুদ মুক্ত সমাজ চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলুন। যাই হোক, এজন্য আমি কন্ট্রাক্টদারি বক্তাদের ব্যাপারে সচেতন হওয়ার জন্য বলি, যেই বক্তা কওমির বলেন, আলিয়া বলেন, জামাতি বলেন, ফুলতলি বলেন, বদরপুরি বলেন, যে কোনো ধরনের আলেম বলেন, আসার আগে যদি বলে 10, 20, 30 হাজার টাকা দিতে হবে, এই হারামখোর নিয়ত খারাপ হয়ে গেছে। আসার আগে তার অন্তরের মধ্যে কি চলে আসছে? টাকার লোভ চলে আসছে, যার কারণে এই মানুষটার ওয়াজ শুনে কোনো মানুষ হেদায়েতের রাস্তা পাবে না খুঁজে। কথা বলে ঠিক কিনা?
তাই হারামখোর দিয়ে ওয়াজ করানোর কোনো দরকার নাই। একজন আল্লাহর ওলি কথা বলে বলে ওয়াজ করলে এই কথা থেকে নূর পয়দা হয়ে যাবে, এই কথা শুনে ঈমান বৃদ্ধি পাবে, এই কথা থেকে হেদায়েতের রাস্তা পাওয়া যাবে, এই কথা থেকে জান্নাতের রাস্তা পাওয়া যাবে, এই কথা থেকে কোরআন সুন্নাহর কথা চলে আসবে, হক কথা চলে আসবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই হারামখোর বক্তাদের কাছ থেকে হেফাজত করুক, আমিন বলুন। তাহলে আজকে থেকে এই বড়লেখায় আমি একটা ওয়াদা নিতে চাই, আপনারা কখনো কোনো কন্ট্রাক্টরে বক্তা দিয়ে, যে কোনো ধরনের আলেম থাকুক, আমি বিশেষ করে বলবো, আপনারা সিলেটের বাহিরে যাইবেন, কন্ট্যাক্ট করা শুরু কইরা দিবে। ওই কন্ট্রাক্টরি বক্তা বাহিরের ঢাকা, চিটাগাং, চট্টগ্রাম, কুমিল্লা বিভিন্ন জায়গা থেকে সিলেটে ঢুইকা ফুলতলি সাহেবের নামে গর্জন দেয়, আমরা বলে সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে বদরপুরি, স্লোগান লাগাইবেন না, সিল মাইরা দিবেন না। কেন? এই সিল মাইরা দিলেন ঠিক, সিলেট থেকে যখন বাইর হয়ে চলে যায়, আমার পীর মুর্শিদকে কয় গোলাপি ওয়াহাবি, কথা বলে ঠিক কিনা? এই সমস্ত মুনাফিকদেরকে বয়কট করতে হবে। মনে কইরেন না সিলেটে ঢুইকা ফুলতলি সাহেবের প্রশংসা করলে, আঞ্জুমানে আহলে ইসলাম তালামীযের প্রশংসা করলে আমাদের মাসলকের ধরনের আলেম, না, না, আদৌ সম্ভব নয়। যার জন্ম যেরকম তার কর্ম সেই রকম হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তাই আজকে থেকে সচেতন হয়ে যাবেন, কোনো কন্ট্রাক্টরি বক্তা দিয়ে আমরা ওয়াজ করাইব না, হাত তুলে আমরা ওয়াদা করে নেই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলে আমিন।